নমস্কার দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আলোচনা করব হাতের বিভিন্ন স্থানে ক্রশ চিহ্ন নিয়ে। হাতের কোন স্থানে ক্রশ চিহ্ন থাকলে কি ঘটবে আপনাদের জীবনে তা নিয়ে আমি আলোচনা করব। হাতের বিভিন্ন স্থান অনুযায়ী ক্রশ চিহ্ন আমাদের জীবনে শুভ এবং অশুভ দুটি ফলেই দিয়ে থাকেন। এবার এবার কোন স্থানে শুভ এবং কোন স্থানে অশুভ ফল দেবে তা নিয়ে আমি আজ আলোচনা করব। তো দর্শকবৃন্দ, আসুন শুরু করি। যদি হাতের মহান ত্রিভুজের মাঝে, মানে এইখানে মহান ত্রিভুজের মাঝে, একটু ছবিটা আঁকি ভালো করে, এখানে মহান ত্রিভুজের মাঝে যদি ক্রশ চিহ্ন থাকে তাহলে জীবনে বহু পরিবর্তন আসে এবং বিভিন্ন বিষয়ে উৎসাহ দেখা যায় এসব জাতক জাতিকাদের জীবনে। এবং যদি আপনাদের হাতের ভাগ্য রেখাটির মধ্যে ক্রশ চিহ্ন থাকে, মানে ঠিক এখানে ভাগ্যরেখার মধ্যে যদি ক্রশ চিহ্ন থাকে, তাহলে এসব জাতক জাতিকাদের কর্ম পরিবর্তন কোনো না কোনো সময় হয়েই থাকে বা কর্মের মধ্যে নানা অসুবিধা বোঝায়। এবং যদি আপনাদের হাতের হৃদয় রেখাতে কোনোভাবে ক্রশ চিহ্ন থাকে, ঠিক হৃদয় রেখার ওপরে, তাহলে এইসব জাতক জাতিকাদের ভালোবাসার দিকে একটু ব্যাঘাত বোঝায়। মানে এরা ভালোবাসার রাস্তায় কখনো না কখনো একবার না একবার ঠকতে পারে বা এদের শ্বাসকষ্ট বা শ্বাসজনিত প্রবলেমও আসতে পারে এবং হার্টের কোনো রোগও এদের মধ্যে ধরা পড়তে পারে। এবং যদি আপনাদের শিরোরেখাতে ক্রশ চিহ্ন থাকে, আপনাদের যদি শিরোরেখাতে ক্রশ চিহ্ন থাকে কোনোভাবে, তো এইসব জাতক জাতিকাদের কখনো না কখনো তাদের মাথায় আঘাত লাগার সম্ভাবনা থাকে বা মাথায় চোট বা মানসিক দুশ্চিন্তা বা ডিপ্রেশন বোঝায় যদি আপনাদের শিরোরেখাতে কোনোভাবে ক্রশ চিহ্ন দেখা যায়। এবং যদি কোনোভাবে আয়ু রেখাতে ক্রশ চিহ্ন দেখা যায়, তাহলে সেসব জাতক জাতিকারা সেই বয়স অনুযায়ী, আয়ু রেখা অনুযায়ী যে বয়সটি হয় সেই বয়স অনুযায়ী এরা অনেক বাধা বিপত্তি এবং বিপদে জড়িয়ে পড়তে পারে এবং শারীরিক অসুবিধা এবং শারীরিক ব্যাধি বোঝায় এবং পিতার দিক থেকেও কিছু প্রবলেম আসতে পারে এইসব জাতক জাতিকাদের যদি আপনাদের আয়ু রেখার মধ্যে ক্রস চিহ্ন থাকে।
এবং যদি আপনাদের এই যে স্বাস্থ্যরেখাতে ক্রশ চিহ্ন থাকে, তাহলে এসব জাতক জাতিকাদের সাময়িকভাবে ভগ্ন স্বাস্থ্য বোঝায় বা কখনও শরীর ভালো হয়, আবার ফির শরীর খারাপ হয়ে যায়, ফির শরীর শরীর অসুস্থ ঠিক হয়, ফির আবার শরীর খারাপ হয়ে যায়, যদি আপনাদের এই যে আপনাদের স্বাস্থ্যরেখায় যদি ক্রশ চিহ্ন থাকে। এবং যদি রবি রেখাতে ক্রশ চিহ্ন থাকে, এই যে আপনাদের যদি রবি রেখাতে ক্রশ চিহ্ন থাকে, তাহলে এদের কর্ম এবং পেশা পরিবর্তনগতভাবে উন্নতি বোঝায়। এরা এক সময়ে পেশা পরিবর্তন হবে এবং সে পরিবর্তনের ফলে উন্নতিও হতে পারে। এবং যদি বৃহস্পতির ক্ষেত্রে ক্রশ চিহ্ন থাকে, তাহলে এটি খুবই শুভ। বৃহস্পতির ক্ষেত্রে ক্রশ চিহ্ন থাকলে এটি খুবই শুভ শুভ। যদি বৃহস্পতির ক্ষেত্রে থাকে আপনাদের ক্রশ চিহ্ন, তাহলে এটি বোঝায় সুখকর বিবাহের দ্বারা উন্নতি ও অর্থপ্রাপ্তি বোঝায়। যদি ক্রশ চিহ্ন থাকে বৃহস্পতির ক্ষেত্রে, তা এদের বিবাহ খুব ভালোভাবে হয় এবং মনের মতো হয়। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যদি বৃহস্পতির ক্ষেত্রে ক্রশ চিহ্ন থাকে, তাহলে তাদের ঝোঁক একটু লাভ ম্যারেজের প্রতিও থাকে এবং লাভ ম্যারেজ যদি নাও হয়, তাদের যে জীবনসঙ্গী হয় বা জীবনসঙ্গিনী হয়, তারা তাদের ওই জীবনসঙ্গীকে মানে একটু লাভ লাভারের মতনই, প্রেমীর মতনই ভালোবাসে। এবং যদি শনির ক্ষেত্রে ক্রস দেখা যায়, তাহলে এটি জাতক বা জাতিকাদের যে কোনো কর্মে বাধা বা যে সময় যে কাজটি হবার দরকার সে সময়ে এরা সে কাজটি এদের জীবনে হয় না এবং যে কোনো কর্মে দেরি হয়, যে কোনো ভালো মন্দ যে কোনো কাজে এদের খুব দেরি হয় এবং এদের বোন মানে হাড়ের দিক থেকে একটু প্রবলেম দেখা যায় এবং তাদের চোখের দিক থেকেও একটু প্রবলেম দেখা যায় এবং এদেরকে জীবনে কঠোর পরিশ্রম করতে হয়। স্বল্প পরিশ্রমে এদের সফলতা খুব সহজে আসে না, তার জন্য এদেরকে অনেক পরিশ্রম করতে হয় এবং পরিশ্রম করেও যে যোগ্য প্রাপ্তি, সে প্রাপ্তিতে এদের অনেক বিলম্ব হয়ে থাকে যদি শনির ক্ষেত্রে যদি থাকে ক্রস চিহ্ন। এবং যদি বুধের ক্ষেত্রে ক্রস চিহ্ন দেখা যায়, তাহলে এসব জাতক জাতিকাদের বিবাহিত জীবনে একটু প্রবলেম দেখা যায় এবং কর্মক্ষেত্রে বা বিশেষ করে ব্যবসাতে এদের খুব একটা অসুবিধা দেখা যায় এবং এদের কথা বলার দিক থেকে বা এরা তর্কে বিতর্কে জড়িয়ে যেতে পারে এবং কথা বলার দিক থেকে এবং উপস্থিত বুদ্ধি এরা ঠিকমতো কাজে লাগাতে পারে না।
এবং যদি মঙ্গলের ক্ষেত্রে আপনাদের হাতে যদি মঙ্গলের ক্ষেত্রে ক্রশ চিহ্ন দেখা যায়, তাহলে এটি জাতকের রক্তপাতও ঘটিয়ে দিতে পারে। এটি কখনো না কখনো অ্যাক্সিডেন্ট যোগ নিয়ে আসে জাতক জাতিকাদের জীবনে এবং প্রপার্টি বা ধন সম্পত্তির দিক থেকে কিছু অসুবিধা বোঝায় এবং এরা সিদ্ধান্ত নিতে একটু এদের খুবই প্রবলেম হয়, মানে এরা হট করে সিদ্ধান্ত নিয়ে নেয়, তারপর এদের নিজেও নিজেই ঠকতে হয় তাদের সিদ্ধান্তের জন্য। এবং যদি রাহুর ক্ষেত্রে ক্রশ চিহ্ন কোনোভাবে দেখা যায়, তাহলে এইসব জাতক জাতক জাতিকারা কখনো না কখনো ডিপ্রেশনের ফলে হোক বা কোনো কারণেই হোক এরা একটু আত্মহত্যা করার প্রবণতা এদের মধ্যে দেখা যায় এবং খুব মানে একটু এরা মানে স্বল্প অল্প সময়ে কীভাবে শর্টকাট পদ্ধতিতে টাকা ইনকাম করা যায় সেই মানসিকতার এরা হয়ে থাকে। এবং যদি আপনাদের হাতে চন্দ্রের ক্ষেত্রে যদি ক্রশ চিহ্ন থাকে, এইসব জাতক জাতিকারা খুব সহজে ঠান্ডা লেগে যাওয়ার একটা ভয় থাকে এবং জলজনিত রোগ জলজনিত রোগ এদের খুব একটু জলদিই হয়। জল ছোঁয়াচে রোগগুলি এদের একটু বেশি হয় এবং এরা কখনো না কখনো মায়ের জন্য খুব একটা চিন্তিত থাকে। এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে যে যাদের হাতে ক্রশ চিহ্ন থাকে তাদের মায়ের মেজাজ একটু খিটখিটে টাইপের হয়ে থাকে এবং এরা একটু কল্পনাপ্রবণ এবং মনের দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকে এবং মানসিক চিন্তা খুব নিয়ে থাকে এসব জাতক জাতিকারা। এবং যদি আপনাদের হাতে শুক্র ক্ষেত্রে আপনাদের হাতে যদি শুক্র ক্ষেত্রে কোনো প্রকারে ক্রশ চিহ্ন দেখা যায়, তাহলে এটি বোঝায় অসুখকর ভালোবাসা, প্রেমে বিপদ ও বাধা বোঝায়। এসব জাতক জাতিকাদের প্রেম অনেক হয় বটে, কিন্তু তারা প্রেমে সফল পায় না, মানে কখনো না কখনো এরা এদের প্রেম কেটে যেতে পারে এবং এদের মানে বাহ্যিক প্রেম এদের একটু বেশি থাকে, সৌন্দর্যগত প্রেম এদের একটু বেশি থাকে এবং এরা একটু খরচিল খরচ খরচি প্রকৃতির হয়। মানে এদের মানে ভোগ বিলাসিতার কারণে এবং ঘুরে বেড়ানো, ভালো খাবার খাওয়া, ভালো ঘোরা, ভালো থাকা, এইসব সুখকর লাইফ লিড করার চক্করে এদের মানে একটু খরচও প্রবণতা বেশি হয় এবং এরা অর্থ সঞ্চয় ঠিক রকম হতে পারে না এবং কখনো না কখনো এরা নারী থেকেও বদনাম হয়ে থাকে এবং নারী থেকে বদনাম হওয়ার ভয়ও এদের থাকে এবং প্রেমে এরা অসফল হয়ে থাকে এবং নারীর ভালোবাসা এরা খুব সহজে পেয়ে থাকেন না।
এবং করতলের এই চতুষ্কোণে করতলের এই চতুষ্কোণে যদি ক্রশ চিহ্ন থাকে তাহলে এসব জাতক জাতিকারা বিচিত্র অভিজ্ঞতা হয় নানা দিকে এবং বিভিন্ন বিভিন্ন ফিল্ডে এদের অভিজ্ঞতা হয় ও নানা অদ্ভুত বিষয়ে উৎসাহ দেখা দেয় এবং এইসব জাতক জাতিকাদের মন খুবই বড় মনের হয়। এরা দান ধ্যান খুব মানে করে এবং এরা পরোপকারী হয় এবং এদের মন ও হৃদয় পরদিক দুঃখে কাতর হয়ে যায় এবং এরা এরা খুব বড় মনের মানুষ হয় এবং আধ্যাত্মিক পথে গেলেও এদের একটু উন্নতি বোঝায়। আধ্যাত্মিক পথে যাওয়ার এদের একটু ঝোঁক আছে এবং এদের মন খুবই বড় প্রকৃতির হয় এবং নানা বিষয়ে এদের অভিজ্ঞতা থাকে এবং উৎসাহ থাকে জানার, সব কিছু জানার একটা আগ্রহ এসব জাতক জাতিকাদের থাকে। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে এই ক্রস চিহ্ন নিয়ে অনেক শর্টকাটের মধ্যে আমি বোঝাবার চেষ্টা করলাম এবং নেক্সট ভিডিও ভিডিওতে আমি বিস্তৃত আলোচনা করব নতুন ভিডিও নিয়ে। এটা আমি শর্টে একটু আলোচনা করলাম। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।